চলে এলাম সন্দেশের নতুন এক ভিডিও নিয়ে। সকালবেলায় পড়তে বসে গেছে সন্দেশ বাবার কোলে। পড়ে মনটা আজ বাবার জয় করে নিচ্ছে, কারণ বিকালবেলায় তাকে নিয়ে ঘুরতে যেতে হবে বলে। তো বাবাও রাজি সন্দেশকে নিয়ে ঘুরতে যাবে বলে। তো জামা প্যান্ট রেডি করে সন্দেশ এবার রেডি হয়ে কোলে উঠে পড়েছে দাদুর। দাদুও কোনো দিন যায়নি মেট্রোতে, তাই সন্দেশও তো এখনও অবধি মেট্রো চাপেনি। তো বাবা বলল চলো ঘুরেই আসি সবাই মিলে মেট্রোতে। তো সন্দেশ তো খুব খুশি, দাদু ঠামঠামের কোলে কোলে যাচ্ছে। প্রথমে টোটো করে আমরা চলে গেছিলাম হাওড়া ময়দানে। হাওড়া ময়দান থেকে আমরা ধরবো মেট্রো। তো দেখা যাক আজ সন্দেশ মেট্রোতে কি কি করছে, তোমরাও কিন্তু পুরো ভিডিওটা দেখো সন্দেশ আজ কি করলো মেট্রোতে। তো আমরা পৌঁছে গেলাম, টোটো থেকে নেমে পড়লাম ময়দানে। এই আমরা চলে যাচ্ছি মেট্রোতে। টোটো থেকে নেমে তো সন্দেশ উঠে পড়েছে তার পাপার কোলে। মেট্রোর মধ্যে আমরা এন্ট্রি নিয়ে নিলাম। তো আজ আমরা চলে গেছিলাম পাঁচজনে। হ্যাঁ, সন্দেশকে নিয়েই আমরা পাঁচজন আজ বেরিয়ে পড়েছিলাম। সন্দেশ পাপার কোলে কোলে দেখতে দেখতে বেশ ভালোই যাচ্ছে। আর আমরা টিকিট কাটার পরেই দু মিনিটের মধ্যেই চলে এসেছিলো মেট্রো, তো আমাদের বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। মেট্রোয় ওঠার পর সন্দেশের আনন্দ দেখো। মেট্রো প্রায় ফাঁকাই ছিল, যেহেতু দুপুরের টাইমে আমরা বেরিয়েছিলাম, তো মেট্রো প্রায় ফাঁকাই ছিল। তো আমাদের গঙ্গার নিচ থেকে আমরা যাচ্ছি। ভালোভাবে ভিডিওটা না এলেও একটুখানি করে নিয়েছিলাম ভিডিওটা। তো আজ দাদুর এবং সন্দেশের দুজনেরই প্রথমবার চাপা হলো মেট্রোতে। পাপা যেহেতু দাঁড়িয়ে আছে, ওকেও কিনা দাঁড়িয়ে থাকতে হবে, তাই দেখো কেমনভাবে দাঁড়িয়ে পড়েছে। পাপার কষ্ট হলেও পাপা কিন্তু আনন্দ করেই সন্দেশকে নিয়ে যাচ্ছিল, আর সন্দেশও পাপার কোলেই থাকতে বেশি পছন্দ করছিল। দাদু ঠামঠাম দেখেও খুব আনন্দ, সন্দেশ কেমন মজা করছে। তো যেহেতু আমরা দক্ষিণেশ্বর যাব বলে ঠিক করেছিলাম, তাই আমাদের দুটো মেট্রো চেঞ্জ করে যেতে হয়েছিল। তো দক্ষিণেশ্বরের মেট্রো আমরা ধরে নিচ্ছিলাম।
আর এই মেট্রোতে উঠে সন্দেশের বদমাইশিটা তোমরা শুধু দেখো, দুষ্টু সন্দেশ করছিল কেমন বদমাইশি। পাপার কোলে উঠে হয়েছিল তার বড্ড সাহস, তাই জন্য সে মাকেও কিন্তু দুষ্টুপনা করতে ছাড়ছিল না, জানে সে পাপার কোলে আছে। এখানে পাপার সাথেও খুনসুটি করতে ব্যস্ত। তো ফাইনালি আমরা পৌঁছেই গেছি প্রায় দক্ষিণেশ্বরের মন্দিরে। তো বিকালে একটা সুন্দর ওয়েদারে দক্ষিণেশ্বরের মন্দিরে খুব ভালোই লাগছিল। তো আমরা উপরে স্কাই ওয়াক থেকে হেঁটে যাচ্ছিলাম মায়ের মন্দিরের দিকে। পাশে দোকানগুলোতে দেখতে দেখতে যাচ্ছিলাম আমরা সবাই। তো সে আগে তার বাবা এবং ঠামঠামের সাথে যাচ্ছিল কোলে কোলে। তার তো আর ধৈর্য ধরে না কখন পৌঁছাবো, কোথায় যাচ্ছি এই দেখে। তো পৌঁছেই গিয়ে এত সুন্দর ওয়েদারটা লাগছিল আমাদের, দূর থেকে মায়ের মন্দিরের ছবিটা তুলে নিয়েছিলাম ফোনেতে, কারণ ভেতরে তো ফোন নিয়ে অ্যালাউ নেই, তাই বাইরে থেকে একটু মন্দিরটা তুলে নিয়েছিলাম। ওয়েদারটা তো তোমরা বুঝতেই পারছো কেমন সুন্দর ছিল। তো মাকে দর্শন করার পর আমরা বাইরে বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। প্রায় ফাঁকাই ছিল দক্ষিণেশ্বরের মন্দির। সন্ধ্যার সময় মায়ের দর্শন খুব ভালোভাবেই করেছিলাম আমরা। ভালোভাবে দর্শন করার পর আমরা তো বেরিয়েই পড়েছিলাম। তো মনটা খুব আনন্দ হয়ে গেছিলো সন্ধ্যাবেলায় মায়ের দর্শন করে। তারপরে মেট্রো করেই আমরা বাড়ি আসবো, কারণ আজ ছিল আমাদের মেট্রোতে যাতায়াত। তারপরে টোটোতে করে যখন আসছি বাড়িতে, তখন সন্দেশকে তার বাবা, ঠামঠাম এবং দাদু জিজ্ঞাসা করেছিল কেমন গেল, সে হেসে উত্তর দিয়ে দিয়েছিল তোমরাও দেখো। তো এই ছিল সারাদিনের ভিডিও আমাদের। তো সন্দেশকে তো তোমরা ভালোবাসা দাওই, আবারও আসবো সন্দেশের নতুন দুষ্টুমি নিয়ে। ততদিন অবধি তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।